দেখুন, সাফল্য হওয়ার পথে বীরভূম জেলা, বীরভূম জেলা সব দিক দিয়ে এগিয়ে গেছে। সর্বত এ বিষয়ে আমরা আগামী দিনে এগিয়ে যাব, এ বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। কীর্ণাহার উচ্চ বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা যে ধরনের উদ্যোগ নিয়েছেন এবং ছাত্রছাত্রী অল্প দিনের মধ্যে যেভাবে ট্রেন করেছেন, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এগিয়ে চলুন। বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে যদি কোনো দিক দিয়ে কোনো সহায়তা প্রয়োজন বোধ করেন আপনারা বলবেন, সবসময়ের জন্য আপনাদের পাশে থাকা অঙ্গীকার করে গেলাম। আর এই যে ব্যাধি, এই ব্যাধি থেকে আমরা যেন অতি দ্রুত মুক্তি পাই সে বিষয়ে সকলকে সক্রিয় সচেষ্ট হতে হবে। সেই সচেতনতা শিবির করার জন্য আমাদের এই প্রয়াস বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে। তাই আমাদের কীর্ণাহার উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক থেকে শুরু করে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের জয়েন্ট বিডিও সাহেব থেকে শুরু করে এখানকার প্রধান থেকে শুরু করে সকলেই আমরা সমবেত হয়েছিলাম এবং ছাত্রছাত্রী আরও উৎসাহিত করলাম যাতে তারা আগামী দিনে এই ব্যাধি থেকে আমাদের সমাজকে, আমাদের জেলাকে মুক্তি দিতে পারে। নানুরে এর আগে আমাদের জয়েন্ট বিডিও সাহেব এবং বিডিও সাহেবের উদ্যোগে একটা নাটক উপস্থাপিত করেছিলেন ওনারা, এবং নানুরে প্রত্যেকটি বিদ্যালয় বিদ্যালয়ে সেটা মঞ্চস্থ হয়েছে, এমনকি জেলা আমাদের দুবরাজপুরেও সে নাটকটা মঞ্চস্থ হয়েছিল এবং নানুর অনেক সচেতন হয়েছে। বিগত দিনে যেটা একুশ বাইশ পার্সেন্ট ছিল সেটা কমে পনেরো ষোলো পার্সেন্ট এসেছে। আমি আশা করব আগামী দিনে নানুরে একটাও চাইল্ড ম্যারেজ হবে না, একটাও বাল্যবিবাহ হবে না।